আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আপনাদের এ যাবৎকালের সবথেকে প্রতীক্ষিত, যেটার জন্য বারবার কমেন্ট করেছেন, বারবার বলেছেন, সে বিষয়ে ভিডিও দিতে আসলাম। সে বিষয়টা হলো গরু কেনার পর শুরু থেকে শেষ পর্যন্ত করণীয়। শুরু থেকে শেষ পর্যন্ত করণীয় ভিডিও এর আগেও আমি বানিয়েছি, বাট সেটা এক ভিডিও বানাতে গেলে অনেক লং ভিডিও হয়ে যায়। শর্টভাবে করতে গেলেও 12 থেকে 15 মিনিট একটা ভিডিও হয়, আবার শর্ট করে বলতে গেলে তখন আবার আপনারা বুঝতে পারেন না। তাই আপনাদের জন্য আমি চিন্তা করেছি কয়েক পর্ব ধরে এই ভিডিওগুলো আমি দিব। তো প্রত্যেকটা পর্ব আপনারা দেখবেন। আর আপনাদের যেটা অভিযোগ থাকে যে আমার প্লে লিস্ট নাই, ভিডিওগুলো আমি প্লে লিস্ট করে দিব গরু মোটা তাজাকরণের নিয়ে। তো মূল কথা হলো যে গরু পালন সম্পর্কে আপনার যাবতীয় A to Z এই বিষয়গুলো নিয়ে আলোচনাগুলো হবে। শুধু মোটা তাজাকরণ না, আপনি গরু পালন করতে যা যা প্রয়োজন হয় এগুলো এক ভিডিওতে বলা সম্ভব না। আজকে আমি যে বিষয়গুলো নিয়ে বলবো সেটা হলো যে গরু কেনার পর আপনি কি করবেন, কৃমিমুক্তকরণ এবং ভ্যাকসিনেশন, এই তিনটা জিনিস নিয়ে আলোচনা করব। মানে কেনার পর থেকে ভ্যাকসিনেশন পর্যন্ত যা যা করার থাকে এই জিনিসগুলো নিয়ে আলাপ হবে। নেক্সটে পরবর্তীতে যা যা করার সেগুলো নিয়ে আলাপ হবে। এইভাবে করে কয়েকটা পর্বে এই ভিডিওটা পুরোটা সমাপ্ত হবে। তো যাই হোক, প্রথমে আমি বলি, আমরা যখন একটা গরু কিনে আনবো, কিনে আনার পর আমাদের যেটা প্রধান কাজ সেটা হলো আনার পর খামার শেডে এটাকে এনে রেস্ট দেওয়া। তো এর মাঝে যাদের জায়গা আছে কোয়ারেন্টাইনের, তারা তো কোয়ারেন্টাইনে গরু রাখবেন। আর যারা 2, 4টা 5টা 10টা গরু পালন করেন তাদের তো এত জায়গার মানে ব্যবস্থা নেই। তারা যেটা করবেন, গরু এনে স্বাভাবিকভাবেই যখন গরু বিক্রি করে দেন তখন তো সব বিক্রি করে দেন, আনার পরও নতুন করে আবার সব কিনবেন। মানে সবসময় চেষ্টা করবেন নতুন গরু একটা ফাঁকা ঘরে রাখার। অর্থাৎ ধরেন যে আপনার কুরবানির পর অনেকে কুরবানির সময় গরু বিক্রি করে দেয়, বিক্রি করার পর নতুন গরু আনলে খামার শেড তো ফাঁকা থাকে, তখন কোনো সমস্যা নাই। কিন্তু যদি ধরেন কুরবানির পর একবার দুইবার গরু আপনি বিক্রি করছেন, আবার নতুন 2-4টা গরু কিনবেন, তখন যেটা চেষ্টা করবেন একটু ফাঁকা জায়গায় গরুটা রাখার চেষ্টা করবেন। ধরেন আপনার যদি দুইটা শেড থাকে, একটা শেডে নতুন গরুগুলো রাখতে পারেন। অথবা যদি দেখেন যে আমার একটাই ঘর ভাই, জায়গা নেই, তাহলে একটু চেষ্টা করবেন একটু গ্যাপ বা একটু ফাঁকা রেখে গরুগুলো রাখার, যাতে অন্যান্য গরুগুলা তাকে চাটাচাটি না করতে পারে। যদিও এটাতে কোনো লাভ হয় না, কিন্তু তারপরও এইটা যদি মেনে চলেন অনেকটা নিরাপদ থাকতে পারবেন হাট থেকে যে রোগগুলো নিয়ে আসে এগুলা থেকে। যাই হোক, এই যে গরু আনলেন, আনার পর আমাদের করণীয় হলো গরুটাকে আমরা দুদিন অবজারভেশন করব। যারা বড় খামারি কোয়ারেন্টাইনের জায়গা আছে তারা 15 দিন, 1 মাস, এমনকি 1 সপ্তাহ থেকে শুরু করে 1 মাস পর্যন্ত কোয়ারেন্টাইন করে অনেকে, মানে 21 দিন পর্যন্ত করে, যেটাকে আমি 1 মাস বলতেছি। তো এই 7 দিন ধরে 21 দিনের কোয়ারেন্টাইন আমাদের করা পসিবল না, কারণ আমরা প্রজেক্টই করবো 3 মাস। তো আমরা যেটা করব, আমরা মাত্র দুদিন এই গরুটাকে অবজারভেশনে রাখবো, রাখার পর আমরা এটাকে কৃমিমুক্ত করে দিব। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে আপনি যখন গরুটা কিনবেন তখনই আপনাকে মাথায় নিতে হবে যে গরুটা আমি কতদিন পালন করব।
যদি আপনি গরুটা 3 মাসের প্রজেক্টের জন্য নেন তাহলে গরুটা দুদিন পর আমরা কৃমিমুক্ত করে দিব। আর যদি আপনার 6 মাস বা 1 বছরের লং টাইমের প্রজেক্ট থাকে তাহলে এটাকে আগে ভ্যাকসিনেশন করতে হবে। তো আমরা কৃমিমুক্ত কিভাবে করব? প্রথমে আমরা বোলাস বা ট্যাবলেট যেটাই বলেন এটা দিয়ে কৃমিমুক্ত করব। এটা হতে পারে রেনাডেক্স, হতে পারে এলটিভ্যাক্স। এই যে ট্যাবলেটগুলো পাওয়া যায় এই ট্যাবলেটগুলো দিয়ে কিন্তু আমরা কৃমিমুক্তটা করে দিব। করার পর আমরা এটাকে আবার কলিজা কৃমি করব যদি আমাদের 3 মাসের প্রজেক্ট হয়। আর যদি এটা 6 মাস বা 1 বছরের প্রজেক্ট হয় তাহলে আমরা যেটা করব, আনার পর 1 সপ্তাহ আগে এটাকে অবজারভেশন করব, অর্থাৎ 1 সপ্তাহ দেখবো এটা কোনো খুরা বা ল্যাম্পি আছে কিনা। এটা দেখার পর আমরা এটাকে প্রথমে হয় খুরা নাইলে ল্যাম্পি, যার অঞ্চলে যেটার প্রাদুর্ভাব বেশি, যদি আপনার অঞ্চলে খুরার প্রাদুর্ভাব বেশি থাকে আগে খুরার ভ্যাকসিন করব, এবং লাম্পির যদি প্রাদুর্ভাব বেশি থাকে তাহলে আগে লাম্পির ভ্যাকসিন করব। করার ঠিক 10 দিন বা 15 দিনের গ্যাপ রেখে, 10 দিন পরেই করা যাবে যদি সুস্থ স্বাভাবিক গরু হয়, আর যদি একটু দুর্বল গরু হয় তাহলে 14-15 দিনের একটা গ্যাপ রাখবেন, রেখে আমরা দ্বিতীয় ভ্যাকসিনটা করে দিব। অর্থাৎ প্রথমে যদি আমরা খুরা করি তার 10 দিন বা 15 দিন পর আমরা কিন্তু ল্যাম্পির ভ্যাকসিনটা করব। এই গেল ভ্যাকসিনেশন। আর যারা 3 মাসের গরু মানে প্রজেক্ট করার জন্য গরু কিনছেন তারা তো কৃমিমুক্ত করবেন। তো তারা কৃমিমুক্ত করার পর যেটা করবেন সেটা হলো ট্যাবলেটটা দিবেন, আনার দুদিন পর যেটা বললাম দুদিন অবজারভেশন, এটাকে তৃতীয় দিন হয়তো বা ট্যাবলেট দিলেন, দেওয়ার ঠিক 7 দিন পর কলিজা কৃমির জন্য নাইট্রোনেক্স একটা ইঞ্জেকশন দিবেন। নাইট্রোনেক্স যদি না চিনে থাকেন, আমি গতকালকে একটা ভিডিও দিছি, সেটা দেখলে সেখানে নাইট্রোনেক্স ইঞ্জেকশন দেখতে পাবেন। এই নাইট্রোনেক্স রেনাটা কোম্পানির একটা ইঞ্জেকশন যেটা কলিজা কৃমির বিরুদ্ধে কাজ করে, এটা দিয়ে দিব। 3 মাসের প্রজেক্ট শেষ, আনলাম, আবারও বলি 3 মাসের যেগুলো প্রজেক্ট আনলাম, আনার পর 2 দিন অবজারভেশন করলাম, যদি কোনো সমস্যা থাকে সমস্যার সমাধান করলাম, যদি সমস্যা না থাকে কৃমির ট্যাবলেট দিয়ে দিলাম, 1 সপ্তাহ পর নাইট্রোনেক্স দিয়ে দিলাম, কৃমিমুক্ত কমপ্লিট, আর কিছু করবেন না, শুধুমাত্র খাবার দিবেন, গরু মোটা তাজা হয়ে যাবে। খাবার অনেকে বলেন কৃমিমুক্ত করার পরে দিব না আগে থেকে দিব, যেদিন থেকে আনবেন সেদিন থেকেই খাবার দেওয়া স্টার্ট করতে হবে, কারণ তার অভ্যাস হতে 7 দিন সময় এমনি চলে যায়। এই জন্য যেদিন আনবেন সেদিন থেকেই আপনি এই যে মিক্স দানাদার খাবার বা এই যে আমার মতো করে যারা খাবার বানান বা যে যে খাবারটাই দেন সেটা প্রথম দিন থেকে অভ্যাস করবেন, করায় এই 7 দিন বা 10 দিনের মধ্যে কৃমিমুক্তটা যখন হয়ে যাবে তাতে তার অভ্যাসটা হয়ে যাবে। কৃমিমুক্তর পর থেকে কিন্তু সে খাবার নিয়ে আর আপনার সাথে ভেজাল করবে না, তাহলে কিন্তু কৃমিমুক্তর পর কিন্তু ভেজালটা শুরু করে দেয়। এই কৃমিমুক্ত করার পর কি করব, প্রতিবার কৃমিমুক্ত করার পর সেটা হোক কলিজা কৃমি হোক ট্যাবলেট, প্রতিবার কৃমিমুক্ত করার পর একটা লিভার টনিক একটা জিঙ্ক গরুটাকে দিতে হবে। কারণ লিভার টনিক জিঙ্ক কতটুকু দিবেন এটা অনেকে বলেন, এক একটা কোম্পানির এক এক রকম পরিমাণ দেওয়া থাকে। এখন আপনারা যে লিভার টনিকটা বা জিঙ্কটা কিনবেন সেটার গায়ে দেখবেন যে কত দিন কত মিলি দিতে বলা হয়েছে। দিনের হিসাবটা বাদ দেন, আপনি প্রথমবার কৃমিমুক্ত করার পর ট্যাবলেট দেওয়ার পর মোটামুটি 7 দিন আপনি যে লিভার টনিকটা আছে এটা চালাইতে পারেন বা 5 দিন চালাতে পারেন, জিঙ্কও তেমনই 5 দিন বা 7 দিন চালাতে পারেন। এবং কলিজা কৃমি দেওয়ার পর আপনি আবারও 3 দিন লিভার টনিক এবং জিঙ্ক দুটাই দিতে পারেন। সকালে লিভার টনিক দিলে বিকালে জিঙ্ক, বিকালে লিভার টনিক দিলে সকালে জিঙ্ক। আর পরিমাণটা তো বলে দিলাম, গায়ে দেখে পড়ে নেবেন যে কতটুকু দিতে বলা হয়েছে, সেম পরিমাণ অনুযায়ী দিবেন, কারণ এক এক কোম্পানির এক এক রকম পরিমাণ দিতে হয়। কারো 10 ml দিলেও হয়, আবার কারো 50 ml দিলেও হয় না। তো এটা দেখবেন, দেখার পর লিভার টনিক জিঙ্কটা দিবেন। প্রথমবার ট্যাবলেট দেওয়ার পর 5 থেকে 7 দিন এবং কলিজা কৃমি ইনজেকশন দেওয়ার পর মিনিমাম 3 দিন লিভার টনিক এবং জিঙ্ক দিবেন। মানে যতবার কৃমিমুক্ত করবেন লিভার টনিক এবং জিঙ্কটা আপনাকে দিতে হবে। এই গেল যাদের 3 মাসের প্রজেক্ট। আর যাদের 6 মাস 1 বছরের প্রজেক্ট, তারা তখন কৃমিমুক্ত করেননি, তারা কি করবেন? তারা ওই যে বললাম যে আনার পর এক সপ্তাহ অবজারভেশনে রেখে তারপর এই যে ভ্যাকসিনেশন করে দিলেন যেটার প্রয়োজন। এরপর যদি আপনি খুরার পর যদি লাম্পি করেন বা লাম্পির পর যদি খুরা করেন, এটা তো করে ফেলাইলেন মানে ভ্যাকসিন দুইটা। এছাড়াও কেউ যদি তরকা বাদলা করতে চান, মানে যে কোনো ভ্যাকসিন আপনি 15 দিনে গ্যাপ করে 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 ভ্যাকসিনেশন গুলো করতে পারবেন। তো সচরাচর খুরা লাম্পি দুইটা ভ্যাকসিন করলেই হয়ে যায়, তারপর আর প্রয়োজন হয় না। তরকা বাদলা অতটা মানে সব খামারে হয় না, এটা কিন্তু মোটামুটি না করলেও চলে। আবার যাদের অনেক গরু তাদের করা উচিত। যাই হোক, এই ভ্যাকসিনেশনটা চলে যাওয়ার পর তারা শুরু করবেন কৃমিমুক্তকরণ। তারা কিভাবে করবেন? এই যে দেখেন আপনি খুরা বা ল্যাম্পির ভ্যাকসিনটা করছেন, এই ভ্যাকসিনগুলো করার ঠিক এক সপ্তাহ বা 10 দিন পর, মানে কৃমিমুক্তর যে আপনি যে ইনজেকশন করবেন বা মুখে খাওয়াবেন, এটাও একটা ভ্যাকসিনেশন। তো যে কোনো ভ্যাকসিনেশন আপনি 10 থেকে 15 দিনে গ্যাপ রাখবেন। যদি দুর্বল গরু হয় তাহলে 15 দিন, যদি সবল গরু হয় মোটামুটি সুস্থ তাহলে 10 দিন। তো আপনি খুরার ভ্যাকসিন করলেন, সুস্থ হলে 10 দিন পর, আর অসুস্থ হলে বা দুর্বল হলে 15 দিন পর ল্যাম্পির ভ্যাকসিন করলেন, আবারও তার 10 দিন বা 15 দিন পর আপনি সেম পন্থায় প্রথমে যেটা বললাম কৃমির একটা ট্যাবলেট দিয়ে দিবেন। ট্যাবলেট কতটুকু দিবেন? প্রতি 50 কেজি ওজনের জন্য গরুকে একটা করে কৃমির বোলাস দিবেন, সেটা হতে পারে রেনাডেক্স, হতে পারে এলটিভেট। তো এই ট্যাবলেটটা দেওয়ার ঠিক আবার 7 দিন পর সেম নিয়মে আমি যেটা বললাম ওইভাবে কলিজা কৃমি নাইট্রোএক্স ইনজেকশন দিয়ে দিবেন। কতটুকু দিবেন? 100 কেজি ওজনের জন্য 3 সিসি বলা হয়, আপনারা 4 সিসি করে নাইট্রোএক্স দিতে পারেন। তো এই 6 মাসের প্রজেক্টর কৃমিমুক্ত কমপ্লিট হয়ে গেল। হওয়ার পর ঠিক 21 দিন পর, মানে এই যে কলিজা কৃমি করলেন, কলিজা কৃমি করার ঠিক 21 দিন পর যদি আপনার প্রজেক্ট হয়ে থাকে 6 মাস বা 1 বছরের, আপনি আইভারমেকটিন গ্রুপে ইনজেকশন করবেন। এটা হতে পারে এমেকটিন, হতে পারে ভার্মিক। এটা শুধুমাত্র যারা 6 মাস বা 1 বছরের প্রজেক্ট তারাই করবেন। যাদের 3 মাসের প্রজেক্ট তাদের এত কিছু করা লাগবে না। এত কিছু করা লাগবে না এই জন্যই, কারণ যাদের 3 মাসের মোটা তাজার প্রজেক্ট তারা যদি আনার পর দুদিন যদি গরুকে রেস্ট দেন, তৃতীয় দিন যদি কৃমির ট্যাবলেট দেন এবং তার 7 দিন পর যদি কলিজা কৃমির নাইট্রোক্স ইনজেকশন দেন, 10 দিনের মধ্যে আপনার ভ্যাকসিনেশন বলেন বা কৃমি মুক্তকরণ বলেন, যেটাই বলেন, এটা কমপ্লিট হয়ে যাচ্ছে 3 মাসের যাদের প্রজেক্ট। তো 90 দিনে যদি প্রজেক্ট করি, 10 দিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে গেলে পরে থাকতেছে আরো 80 দিন। সে 80 দিন গরু মোটা তাজা করার জন্য এনাফ, কৃমিমুক্ত 10 দিনে কমপ্লিট। কিন্তু যাদের 6 মাস বা 1 বছরের প্রজেক্ট তাদের হাতে অনেক সময় আছে, এই জন্য তারা একটু আস্তে আস্তে করবেন। 7 দিনে রেস্ট দিবেন, তারপর একটা ভ্যাকসিন করবেন, 15 দিনে গ্যাপ দিবেন, আরেকটা ভ্যাকসিন করবেন, আবার 15 দিনে গ্যাপ দিবেন, কৃমিমুক্ত করবেন। তাদের কৃমিমুক্ত করতে করতে 1.5 মাস সময় লেগে যাবে। এই 1.5 মাস হলেও তাদের কোনো সময় নেই, সমস্যা নেই, কারণ তারা এই যে 6 মাসের বা 1 বছর প্রজেক্ট করতেছে, এই জন্য যাদের লং টাইমের প্রজেক্ট তারা কিন্তু এইভাবে এইভাবে যেভাবে বললাম এইভাবে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে করবেন। এবং তারা এই যে এমেকটিন প্লাস বলেন বা ভার্মিক বলেন, এই ইনজেকশনটা করবেন। কেন করবেন? কারণ এই এমেকটিন বা ভার্মিক করলে আপনার উপরের যে পরজীবীগুলো থাকে, উকুন, আখালি অথবা স্কিনের যে বিভিন্ন ধরনের সমস্যাগুলা, এই সমস্যাগুলো সমাধান হবে। 3 মাসের প্রজেক্টে এত কিছু সমাধান করার সময় আমাদের নাই। আমরা 10 দিনে কৃমিমুক্ত করে 80 দিনে, বাকি 80 দিনে আমরা মোটা তাজা করে কমপ্লিট করে দিব। ছোট গরু হলে 60-65 দিনে মোটা তাজা করে কমপ্লিট করে দিব।
আর যাদের লং টাইম তাদের ভাই গরু বেশিরভাগ লং টাইমে আপনার পালন করে কিন্তু কুরবানিতে বিক্রি করার জন্য। তো কুরবানির গরু একটু সৌন্দর্যের প্রয়োজন আছে, এই জন্য এগুলোকে আমরা ভার্মিক বা ইমেকটিন করবো। তাহলে চামড়াটা চকচকা হবে, চামড়াটা দেখতে মসৃণ হবে, গরুটা দেখতে সুন্দর হবে। তো লং টাইমের গরুতে এটা করবো। আর শর্ট টাইমের গরুতে সুন্দর না হলেও চলে, 3 মাস পর মোটা তাজা হলেই হবে, মাংস হলে কষাই কিনে নিবে। তো সেটাকে আমরা এমেকটিন বা ভার্মিক করবো না, সেটাকে আমরা দুইভাবে কৃমিমুক্ত করবো, ট্যাবলেট দিয়ে এবং নাইট্রোনেক্স দিয়ে। আর যেগুলো 6 মাস 1 বছরের প্রজেক্ট সেগুলোকে আমরা তিনভাবে কৃমিমুক্ত করবো, ট্যাবলেট দিয়ে, নাইট্রোনেক্স দিয়ে এবং নাইট্রোনেক্স দেওয়ার 21 দিন পর এমেকটিন বা ভার্মিক দিয়ে। তো এগুলো টোটাল কৃমিমুক্তকরণ। এরপরও আরো বহুত কাজ আছে। আর প্রত্যেকবার কৃমিমুক্ত করার পর কিন্তু এমেকটিন দিলেও কিন্তু সেম পন্থায় লিভার টনিক জিঙ্ক 3 দিন বা 5 দিন আপনি দিবেন। মানে যতবার আপনি কৃমিমুক্ত করবেন, প্রথমবার শুধু 5 থেকে 7 দিন, তারপর যতবার কৃমিমুক্ত করবেন আপনার মোটামুটি আপনি 3 দিন বা 5 দিন আপনি লিভার টনিক এবং জিঙ্ক দেওয়ার চেষ্টা করবেন। কারণ লিভার টনিক যদি আপনি না দেন তাহলে পেটের ভিতর অনেক সময় কৃমিগুলো মারা গিয়ে টক্সিন ছড়ায়, পরে গরু খাওয়া দাওয়া ছেড়ে দেয়। তো এই সমস্যাগুলো সমাধান করার জন্য লিভার টনিকটা প্রয়োজন, এই জন্য লিভার টনিকটা দিবেন। এছাড়া আরো বহু মানে কাজ আছে বিভিন্ন ধরনের, যেগুলো আমি বলতে গেলে ভিডিওটা আসলে 3-4 ঘন্টার ভিডিও হয়ে যাবে, এত বড় করবো না। আজকের মতো যেটুকু বললাম এগুলো মাথায় ক্যাচ করে রাখেন, প্রয়োজনে লিখে রাখেন। পরবর্তী পর্বে এরপর কি কি করণীয় এবং কি কি ইনজেকশন করবেন বা কিভাবে খাবার দিবেন সবকিছু নিয়ে আমি গভীরভাবে বিস্তারিত আলোচনা করবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।